Dear viewers, welcome to our channel Ready House for Sale Dhaka. এখানে পাবেন আপনি ready house, flat, plot and other property information.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি বাড়ি নিয়ে। দর্শক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন বাড়ির নিচের অংশ। আমরা ধীরে ধীরে আপনাদেরকে বাড়ির ফ্রন্টের থেকে শুরু করব, যাতে করে আপনারা পুরো বাড়িটি দেখতে পারেন। আপনি বাড়ি ঢোকার রাস্তাটা দেখতে পেলেন, পাশের বিল্ডিং। এটা হচ্ছে সেই বাড়ি যেটা আজকে আপনাদেরকে দেখাবো। বাড়িটি কত কাঠার উপরে, বাড়িটিতে কী কী ফ্যাসিলিটিস আছে, কত টাকা ভাড়া এবং কয়টা ফ্ল্যাট, সেসব বিষয় নিয়ে থাকবো আপনাদের সামনে। দেখুন আমাদের সাথে আমাদের চ্যানেলটি দেখতে থাকুন। দর্শক, আমরা বাড়ির বাইরের অংশটা দেখিয়েছি আপনাদেরকে, আমরা ধীরে ধীরে ভিতরের অংশ দেখাবো। বাড়িটিতে নিচতলা আর দোতলা মিলে, নিচতলার একাংশ এবং দোতলা মিলে ডুপ্লেক্স করা হয়েছে। আর বাকি উপরের যে তিনটা ফ্লোর আছে সেখানে ইউনিট করা হয়েছে। আর টোটাল এখানে ভাড়া পাওয়া যাচ্ছে এক লাখ আশি হাজার টাকার মতো। দর্শক, এই বাড়িটি হচ্ছে মহাখালী, মহাখালীতে, মহাখালী ফ্লাইওভারের দক্ষিণ পাশে। সো আমরা জানি অনেকে আছেন যে মহাখালীতে বাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য একটা অপরচুনিটি যে আপনি বাড়িটি দেখুন। চার কাঠা জমির উপরে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। চার কাঠার উপরে পাঁচতলা, নিচে আপনি অনেক গাড়ি রাখার জায়গা আছে। আপনি দেখতে প্রথমেই দেখতে পেলেন গাড়ির গ্যারেজ, আপনি চারটার মতো গাড়ি ওখানে রাখতে পারবেন। প্লাস আপনি যদি নিজে থাকেন বা ভাড়া দেন সেক্ষেত্রে খুব সুইটেবল প্লেস, অজতপাড়া বলে জায়গাটাকে, মহাখালী অজতপাড়ায়। সো দর্শক, আমরা ভিতরের বিভিন্ন রুম আপনাদেরকে দেখাচ্ছি। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডুপ্লেক্স, প্লাস আপনি অলরেডি বেডরুমগুলো দেখতে পাচ্ছেন। সেই ডুপ্লেক্সটা আপনি থাকতে পারবেন বা ভাড়াও দিতে পারবেন। এই ডুপ্লেক্সটা টোটাল ভাড়া দেওয়া আছে পঞ্চান্ন, আর উপরের যেই ফ্ল্যাটগুলি সব ভাড়া মিলে এখানে পাচ্ছে এক লাখ আশি হাজার টাকার মতো। সো আপনারা যদি এই বাড়িটি কিনতে চান, এটার দাম পড়বে ছয় কোটি পঞ্চাশ লাখ আস্কিং। সো দর্শক, দেখতে থাকুন, আপনারা পুরো না দেখলে বুঝতে পারবেন না। দর্শক, আমরা চাচ্ছি যে আপনারা সরাসরি এসে ফ্ল্যাট এই বাড়িটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বাড়িটির ভিতরে বাইরের অবস্থান। আমরা মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ডুপ্লেক্সের আমরা এখন এখন এখনও পর্যন্ত ডুপ্লেক্সের ভিতরেই আছি এবং ডুপ্লেক্সের বিভিন্ন অংশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
দর্শক, আমরা বাইরের বাইরের দিকটাও দেখাবো, সিঁড়ি থেকে আমরা উপরের দিকে উঠে যাব, যাতে করে আপনি অন্যান্য ফ্লোরের ফ্লোরটাও ভালোভাবে দেখতে পারেন। আপনাদের অনেক কমপ্লেন আমরা পাই যে আমরা বাইরের বাইরের অংশ কেন দেখাই না। সো আশা করতেছি নেক্সট টাইম এই কমপ্লেনটাও থাকবে না আপনাদের, যে আমরা বাইরের অংশ থেকে শুরু করে আপনি অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমরা ইউনিটগুলো দেখা দেখাচ্ছি, কয়টা ইউনিট ওখানে, প্রত্যেকটাতে চারটা করে ইউনিট আছে। সো প্রত্যেকটা চারটা করে ইউনিট, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চারটা করে ইউনিট, তিন চার বারোটা ইউনিট আছে ওখানে। দর্শক দেখুন আপনি, এবং প্রত্যেকটা ভালো অনেক অনেক ভাড়া দেওয়া আছে। টোটাল আপনি এই বাড়ির ভাড়া পাচ্ছেন প্রায় এক লাখ আশি হাজার টাকার মতো ভাড়া আসে। সো মহাখালীতে যারা বাড়ি খুঁজতেছেন তারা এটা কিনতে পারেন। দর্শক, আমরা আপনাদেরকে ধীরে ধীরে বাড়ির প্রত্যেকটা তালা কিন্তু আমরা যাচ্ছি এবং ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করতেছি আপনারা এই ভিডিওটি দেখার পরে বাড়িটি কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করবেন। এছাড়া আমরা আপনাদেরকে ছাদের ছাদ থেকে একটু বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করব, আপনারা একটু দেখুন। আমরা ছাদে উপরে উঠলাম। দর্শক, এখানে আপনি আশেপাশের এরিয়াটাও দেখতে পাচ্ছেন, এখানে সিকিউরিটি রুম টুম থাকার জায়গাও আছে। দর্শক, আমরা আপনাদেরকে ছাদ থেকে বাইরের দৃশ্যটাও দেখাতে সমর্থ হচ্ছে। দর্শক, আমাদেরকে কমেন্ট করুন, আমাদের কমেন্ট বক্সে লিখুন, আমাদেরকে লাইক দিন, শেয়ার করুন, যাতে করে আমরা আরও বেশি আগ্রহ আগ্রহ নিয়ে ভিডিও বানাতে পারি, যাতে করে আপনারা উপকৃত হন। কোথায় কোথায় আপনাদের বাড়ি লাগবে সেই বিষয়গুলো আপনার কমেন্টে লিখুন। আমরা চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন বাড়ির ভিডিও দিয়ে, যাতে করে আপনার পছন্দের মতো একটা বাড়ি আপনি কিনতে পারেন। আমরা চেষ্টা করে যাচ্ছি দর্শক। আর যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আপনি অন্য অন্য বাড়ির ভিডিওগুলোও আপনার আপডেট পান এবং নোটিফিকেশান পান। আপনি যদি সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনে ক্লিক করেন তাহলে আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আমরা যে ভিডিওটা দিব অটোমেটিকলি আপনি খুলতে হবে না, আপনি আপনার মোবাইলে নোটিফিকেশান পেয়ে যাবেন। দর্শক, আপনাদের আমাদের এই ভিডিওটা আপনারা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। সো thank you আবারও ভিডিওটা দেখার জন্যে।